হ্যালো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপু?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ, তো হচ্ছে আজকে তুমি এখানে এসেছো, তোমার কাছে আমরা খুব সুন্দর সুন্দর পণ্য দেখতে পাচ্ছি। তো এই পণ্যগুলি তুমি কিভাবে সংগ্রহ করো?
জি। আমার হচ্ছে আমার পেজের নাম প্রবাহিনী। আমি হ- আমি হচ্ছে আমার সিগনেচার পণ্য হচ্ছে আমার নিজের হাতে তৈরি গহনা। সেটা হচ্ছে real pearl, real stone, real shell pearl. এছাড়া অথেন্টিক সব মানে এক্সক্লুসিভ গহনা, যেটা আমার নিজের হাতে তৈরি। আহ সেটা হচ্ছে আমার মেন সিগনেচার পেজে। এছাড়া আমার দেশীয় পোশাক, jamdani sari, three piece, two piece, এছাড়া এ পাবেন। এবং এক্সক্লুসিভ যদি কিছু পেতে চান তাহলে অবশ্যই প্রবাহিনীতে নক করতে হবে এবং আমার পেজ একটু ভিজিট করলে দেখতে পাবেন অনেক ধরনের সুন্দর সুন্দর আমার নিজের মন গড়া সব গহনা, যেগুলো আমি এ, ইতিমধ্যে আম, দেশের বাইরেও আমি আহ, দিচ্ছি। আহ, এই আর কি।
তো হচ্ছে উম, এই উদ্যোগের জার্নিটা একটু জানতে চাই।
আমার এই জার্নির বয়স হচ্ছে এইট ইয়ার্স। আট বছর ধরে আমি আহ, আহ, এই নারী উদ্যোক্তা, আমি একজন আট বছর ধরে, এটা আমার পরিচয়। আমি honours masters first class, but আমি জবে কখনো ইন্টারেস্ট ছিলাম না বিধায় আমি আহ, এই তো মানে মনের মধ্যে ছিল আগে থেকেই যে আমি একজন উদ্যোক্তা হব, তা আলহামদুলিল্লাহ হয়েছি।
তো আপা, আপনাকে আপনাকে এসএমই ফাউন্ডেশনে দেখা যায়, বিভিন্ন ধরনের সরকারি আহ, সরকারি প্রতিষ্ঠানের ফেয়ারগুলোতে দেখা যায়।
হ্যাঁ,
তো এই ফেয়ারগুলোতে হচ্ছে আপনি কিভাবে হচ্ছে সাপোর্ট পান, বা হচ্ছে ফেয়ারগুলোতে কি আপনি বেনিফিটেড হন?
আমি হ্যাঁ, অবশ্যই এসএমই তে শুধু যে ফেয়ার করি তা না, এসএমই থেকে আমি অনেক ট্রেনিংও করেছি। এসএমই থেকে আমি আহ, গয়নার উপরে ট্রেনিং করেছি, প্রশিক্ষণ নিয়েছি। এবং এছাড়াও মানে আহ, এক আমার মতে
বলো।
হ্যাঁ, আমার মতে হচ্ছে গিয়ে শুধু একটা জিনিসে পারদর্শী হলে হবে না, চারিদিকেই হলে আমরা স্বাবলম্বী হতে পারি। সেই অনুপাতে আমি ব্লগ, বাটিক, এছাড়া আমি নানা ধরনের উৎসাহিত করি এবং উৎসাহ নিজেও হই। এসএমই তে আমি সব দিক দিয়ে কানেক্টেড। শুধু এসএমই না, আরো অনেক সংগঠনের সাথেও আমি জড়িত আছি।
তো আপু, আপনি যে এই যে আপনি যে এই যে উদ্যোগে আহ, একজন এন্টারপ্রেনার মহিলা নারী উদ্যোক্তা, তো এই নারী উদ্যোক্তা জার্নিতে কি আপনি আহ, কোনো প্রকার বাধার সৃষ্টি আহ, হচ্ছে বা হচ্ছে আহ, সহযোগিতা পাচ্ছেন পরিবার থেকে?
এটাও আমার হাতের করা।
অবশ্যই একসময় বাধা সৃষ্টি অনেক হয়েছে, সেটা আ পরিবার, আ আত্মীয়স্বজন সবকিছু। কিন্তু এখন আমাকে সাপোর্ট বলতে আমার ফ্যামিলি ফুললি সাপোর্ট করে। কারণ এখন আমি আ মানে তাদের মতে হচ্ছে আমরা আছি, তুমি এগিয়ে যাও। আমরা আছি তোমার সাথে।
যেমন আপনি এখন হচ্ছে অ- অর্থনৈতিক একটু স্বাবলম্বী হয়েছেন।
অবশ্যই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো সেটা হচ্ছে পরিবারের সবাই বুঝতে পারছে যে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছেন এবং আপনি এই যে আহ, উদ্যোগে হচ্ছে ব্যস্ত হয়েছেন, ব্যস্ততার কারণে আপনি ভালো থাকছেন।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই, হ্যাঁ।
হ্যাঁ, এটাও হচ্ছে একটা বিষয়।
জি আপু।
আহ
শুধু যে উদ্যোগ নিয়ে আছি তা না। আমি আ সংসার, ছেলে-মেয়ে, আ নিজের উদ্যোগের কাজ সবকিছু মিলিয়েই চলছি। এবং আলহামদুলিল্লাহ।
তো আপনার এই বিজনেস নিয়ে আপনার ভবিষ্যৎ প্ল্যানিং কি?
ভবিষ্যৎ প্ল্যানিং হচ্ছে আমি সেরকম অর্থনৈতিক আমার আ সেরকম আল্লাহ তাআলা দিলে বা কোনো যদি পর্যাপ্ত পরিমাণে অ্যা সেরকম বেনিফিট কোথা থেকে হয়, কিন্তু আমার একটা স্বপ্ন হচ্ছে আ অসহায় দুস্থ আ মহিলাদের নিয়ে একটা পূর্ণ কর্মসংস্থান করা, যেটা প্রবাহিনী নামে হবে।
আচ্ছা, তো আহ, খুবই ভালো। তো আপনি হচ্ছে আহ, যে এই আহ, পণ্যগুলো যে বলছেন যে নিতে নিজের হাতের আহ, ছোঁয়া আছে, হ্যাঁ, আহ, তো এই যে নিজের হাতের ছোঁয়া মানে হচ্ছে আপনি সবকিছু আপনি নিজে তৈরি করছেন।
জি, জি, সবকিছু। আর যেগুলো যেগুলো গোল্ড প্লেটেড সেগুলো কারিগর দিয়ে করাচ্ছি, সেগুলো তো আর আমি করতে পারবো না।
তো আপনি কি আচ্ছা।
সেগুলো আমার কারিগর আছে, তাদের দিয়ে করাই।
আচ্ছা, আর হচ্ছে দেখা যাচ্ছে কি যে আম, আপনি কি নিজে আহ, আহ, কর্মী তৈরি করতে পেরেছেন?
হ্যাঁ, আমার কর্মী আ হ্যাঁ, জি, আমার কর্মী আছে, কয়েকজন কর্মী আছে, তাদের দিয়েও করে। কিন্তু আমি হচ্ছে মেইন আমি মেইন হচ্ছে আমি আছি, যে আমি নিজে আমার ডিজাইন, আমার কোথা থেকে কোনটা বসবে সবকিছু মেইন, মানে সবকিছু আমিই করে দিই।
আচ্ছা, তো হচ্ছে আপনার আহ, যে এই প্রবাহিনী, এই প্রবাহিনী এই পেজে হচ্ছে ডিটেল দেয়া আছে, হ্যাঁ?
জি, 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 হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সবকিছু আছে।
আচ্ছা, ডিটেল দেওয়া আছে, সবাই এই ডিটেলে হচ্ছে নক করলে আপনাকে পেয়ে যাবে।
জি।
সো আমরা হচ্ছে এসেছি এক্সপ্লোর উইথ পলি থেকে, হ্যাঁ, ইউটিউব চ্যানেল থেকে। তো আপনি explore with Poly YouTube channel সম্পর্কে কিছু যদি বলার থাকে তো বলতে পারেন।
ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ এই জন্য আমাদের মতো আহ, উদ্যোক্তাদের এইভাবে তুলে ধরা, যাতে একজন না সবাই দেখে আমাদের আমাদেরকে দেখে যাতে আরো ইন্সপায়ার হয় নারী উদ্যোক্তারা, আরো তারা জানি এই সেক্টরটা আরো বিশাল হয়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে আমাদের মতো উদ্যোক্তাদের তুলে ধরার জন্য।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপু। আহ, আপনার প্রতিটি পণ্য খুবই হচ্ছে ইউনিক এবং হচ্ছে উম, আহ, দেশের বাইরে হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটি হচ্ছে প্রোডাক্ট। তো এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট যেহেতু, তো যারা বায়ার আছে, এই বায়ারদের বায়াররা আপনাকে কিভাবে রিচ করবে এটা আপনি মুখে বলবেন সুন্দরভাবে।
আ সেটা আ এখনো ওই পর্যন্ত অত বড় উদ্যোক্তা হয়তো হইতে পারেনি, বাট আমাদের দেশের বাইরে যে আমার পেজের মাধ্যমে আ দেশের বাইরের আপুরা নক করে এবং তারা তাদের ওইভাবেই তাদেরকে আমি দেশের বাইরে প্রোডাক্ট দিয়ে থাকি। কিন্তু বায়ারের মাধ্যমে এখনো ওইভাবে আমাদের ওরকম।
আমি সুযোগ পাইনি।
আচ্ছা, এখন যদি আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কেউ যদি আপনাকে হচ্ছে রিচ করতে চায়, সেক্ষেত্রে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা জানিয়ে দিতে পারেন।
আমার ইমেল অ্যাড্রেস আমার কার্ডের মধ্যেই আছে, এটা
আচ্ছা, তো হচ্ছে এই যে কার্ডটা একটু হচ্ছে আরেকটু ধরি আমরা কার্ডটা। কারো যদি আপনার এই পণ্য পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে এই এই হুম প্রবাহিনী এই পেজে নক দিবে এবং আপনার ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার এভরিথিং সব দেয়া আছে।
যোগাযোগ করবে প্রবাহিনী।
সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই আমরা যে উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছি আমাদের কাজগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ এক্সপ্লোর উইথ পলি এর সাথে থাকার জন্য। ও লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা উদ্যোক্তা হতে আসছে জার্নিতে, তাদের জন্য হচ্ছে আপনার পরামর্শ গাইডলাইনটা আপনি জানাবেন।
আম, আমি বলবো না আমি এখনো সফল উদ্যোক্তা, বাট যারা এই সেক্টরে আসবে উদ্যোক্তা, আগে সবচেয়ে হচ্ছে নিজের কনফিডেন্স লেভেলটা হাই হইতে হবে অবশ্যই, কারণ আমাদের উদ্যোক্তাদের লাইফে অনেক ঝড়ঝাপটা আসে, সেটা যাতে আমরা আহ, আহ, সেটা চলার মতো মানে আমরা ভয় না পেয়ে সামনে আরো আগানোর সেই কনফিডেন্স লেভেলটা তাদের থাকতে হবে। আর উদ্যোক্তাদের অবশ্যই হচ্ছে সেমিনার, ওয়ার্কশপ এগুলোর মধ্যে থাকতে হবে, কারণ আমরা যত এগুলোর সাথে টাচে থাকবো তত আমাদের অভিজ্ঞতা, আমাদের জ্ঞানের পরিসর তত হবে। এটাই হচ্ছে আমার উদ- নতুন উদ্যোক্তাদের জন্য মেসেজ, লেগে থাকবেন।
ধন্যবাদ আপনাকে।
ওই তো অনেক সুন্দর, ওটা ওখানে কেন? এটা এখানে রাখো, এটা দেখা যাচ্ছে না।
ওই ব্লুটা এক, ওই ব্লুটা মানে আর যদি কেউ চায় আমাকে পাঁচ হাজার টাকাও দেয় তাও আমি এটা করে দিতে পারবো। ওরে আল্লাহ, এই যে এই স্টোনটা দেখছো না, এই স্টোনটা দেখছো না, এটা একদম অরিজিনাল রিয়েল জারকান।
এটা পরলে যে কি দেখা যায়, এটা শাড়ির সাথে পরলে মানে তারা হিজাব ছাড়া পরে টাকা যাচ্ছে তোমার।
হ্যাঁ, জারকান। হ্যাঁ, না এটা হিজাব ওয়ালা পড়বে, টার্সেল সবটাই টার্সেল।
না না, এটা গলার সাথে লেগে থাকলে বেশি সুন্দর লাগবে, শাড়ির সাথে বেশি সুন্দর লাগবে।
আরো বেশি সুন্দর লাগে। এই যে এটার সাথে এখানে আছে রিয়েল পার্ল এবং ডায়মন্ড।
সেই টাইপের।
বললাম তো এটা সেকেন্ড পিস যদি কেউ মানে।